কিউআর কোডে টাকা পাঠালেই মিলবে চাকরি। ফের ধূপগুড়ির জয়েন্ট বিডিওর নাম করে প্রতারণার ফাঁদ। ধূপগুড়ি জয়েন্ট বিডিও সৌম্যদীপ বাইনের নাম করে বেশ কয়েকজন বিএলও এবং শিক্ষকদের কাছে প্রতারকদের ফোন আসে। পরিবারের সদস্যদের চাকরি দেওয়া হবে বলে ফোনে জানানো হয়। জানা গিয়েছে, দুটি নাম্বার থেকে বিএলও এবং শিক্ষকদের কাছে ফোন আসে। ফোনের ওপার থেকে শুদ্ধ বাংলায় একজন প্রথমে বলে, "আমি ধূপগুড়ির বিডিও বলছি।" এরপর তারা আরও জানতে চাইলে ফোনের ওপার থেকে বলে, "ধূপগুড়ির জয়েন্ট বিডিও বলছি, পরিবারের লোককে রেল, ব্যাংক সহ বিভিন্ন দপ্তরে চাকরি করিয়ে দেওয়া হবে, অতি দ্রুত টাকা পাঠান।" রীতিমতো তাদেরকে চাপ দেওয়া হয়। এরপর ফোনে একটি কিউআর কোড পাঠানো হয়, সেখানে 4000 টাকা দিতে বলা হয়। এতে সকলের সন্দেহ হতেই অনেকে জয়েন্ট বিডিও সৌম্যদীপ বাইনকে ফোন করে বিষয়টি জানায়। বেশ কয়েকজনের কাছ থেকে ঘটনার কথা জানতে পেরে শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন জয়েন্ট বিডিও সৌম্যদীপ বাইন। এর আগেও তার নাম করে কয়েকজন গ্রাম পঞ্চায়েত প্রধানদের ফোন করে প্রতারণার ফাঁদ পাতা হয়েছিল। ফের প্রতারণার ফাঁদ পাতায় চিন্তিত তিনি। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে, যাতে ফাঁদে কেউ পা না দেয় সেজন্য সকলকে সতর্ক করলেন, যাতে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেয় সেই দাবিও জানালেন।
ব্লকের বেশ কিছু প্রাইমারি স্কুলের শিক্ষক আর তার সাথে আমাদের বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের গতকাল আর আজকে দুটো স্পেসিফিক নাম্বার থেকে কল করেছে। কল করে তারা এক এক সময় বলছে যে আমরা ব্লকের বিডিও বলছি, তারপর সেই মাস্টারমশাই বা সেই বিএলও সাহেব ম্যাডাম একটু চেপে ধরার পরে বলছে আমরা ব্লকের জয়েন্ট বিডিও বলছি, ধূপগুড়ি ব্লকের। এবার তার ওই সেই ফোনের যেটা বক্তব্য ছিল যে দুপুর 12টা 1টার মধ্যে একটা পরিমাণ টাকা পাঠালে স্টেট ব্যাংকের ম্যানেজারের চাকরি করিয়ে দেওয়া হবে, রেলের চাকরি করিয়ে দেওয়া হবে, এই ধরনের একটা ব্লক প্রশাসনের তরফ থেকে একটা ভুয়ো বার্তা দেওয়ার জন্যই হোক আর যেই কারণেই হোক ফোন করেছে আমাদের বিএলও সাহেবদের, স্কুলের শিক্ষকদের আর কি। তো সেটা নিয়ে আমি অলরেডি ধূপগুড়ি পুলিশ স্টেশনে রিটিন কমপ্লেন করলাম, এফআইআর লজ করলাম, আর আমি এরপরে জলপাইগুড়ি সাইবার ক্রাইমেও যাওয়ার কথা চিন্তা ভাবনা করছি আর কি।
বলছি, এখানে ফোন করছে, ফোন করে কি হোয়াটসঅ্যাপে কি চাইছে ওনারা? বলছে।
ওর হোয়াটসঅ্যাপে বলতে আমি নাম্বার দুটো বলছি, সেটা হচ্ছে একটা নম্বর হচ্ছে 9800915083। নাম্বারটা আমি রিপিট করছি, হ্যাঁ, 9800915083। আর আরেকটা নাম্বার হচ্ছে 7602274389, 7602274389। তো এই দুটো নাম্বার থেকে বেশিরভাগ বিএলও আর আমাদের স্কুলের, প্রাইমারি স্কুলের মাস্টারমশাইদের কিন্তু একটা কল করা হচ্ছে। এবার কল করে সেখানে কিন্তু বারবার করে বলা হচ্ছে যে এরকম রেলওয়েতে চাকরি বা ব্যাংকিং এর চাকরি এইসব দেওয়া হবে। তো আমি সেই বিষয়েই ধূপগুড়ি সমস্ত সাধারণ জনগণ, সেই সঙ্গে যারা এটা দেখছে, আমি একটু অ্যালার্ট থাকার জন্যই বলবো, কারণ এটা ডিফারেন্টলি এটা একটা ফেক কল।
বলছি কিউআর কোড পাঠানো হচ্ছে কি?
এবার কেউ যাতে এই ভুল প্রলোভনে পা না দেয়, আমি সেই জন্যই সাধারণ লোককে একটু অ্যাপিল করব। আর এবার যেটা আমার এর আগেও যেটা হয়েছে, আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে কিন্তু ফোন করে হয়েছিল সে চাকরির বিনিময়ে। কিন্তু এবার যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে যে এই বিএলও সাহেব বা মাস্টারমশাইদের মোবাইলে কিউআর কোড পাঠানো হচ্ছে এই দুটো নাম্বার থেকে। এই দুটো নাম্বার থেকে কিউআর কোড পাঠিয়ে ডকুমেন্টস চাওয়া হচ্ছে যে এরকম চাকরি দেওয়া হবে, ইমিডিয়েটলি টাকা পাঠান। তো আমি সেই জন্য এফআইআর লঞ্চ করলাম, দেখা যাক কি হয়।
এর আগেও তো আপনি অভিযোগ করেছিলেন যে সেক্ষেত্রে পুলিশের ব্যবস্থা নিয়ে কি বলবেন, কি
না, পুলিশের ব্যবস্থা বলতে ওনারা আছে, আমার আইসি সাহেবের সাথে কথা হয়েছে, আমি আগেও এফআইআর লঞ্চ করেছিলাম। তো দেখা যাক, এইবারও তো আমি জাস্ট কিছুক্ষণ আগে গিয়ে আমি এফআইআর লঞ্চ করলাম, আর সাইবার ক্রাইমে অবশ্যই জানাচ্ছি। আশা করি মানে এই দুটো নাম্বার থেকে যারা কথা বলছিল তারা পরিষ্কার বাংলাভাবেই কথা বলছিল, যেটা বাংলা ভাষাতেই কথা বলছিল। দেখা যাক, আশা করি যে বা যারা এই নাম্বার থেকে করেছে তারা, আমি আইসি সাহেবের সাথে আবার কথা বলছি, 2-3 দিনের মধ্যে অ্যারেস্ট করা যায় কিনা দেখছি আমি কথা বলে।
আচ্ছা, একটা নাম্বার থেকে কল আসে, কল করে বলে যে স্যার আপনার ওয়াইফের সঙ্গে কথা বলতে পারি, যে বিএলও। তা আমি বললাম তো মোবাইল তো আমার কাছে আছে, উনি তো এখন ডিউটিতে থাকে, যেহেতু আইসিডিএস সেন্টার করে তো একটার পরে বাড়িতে আসে। তো আমি বললাম এখন তো ডিউটিতে আছে, মোবাইল আমার কাছে আছে। তো বলে ওই যে সেন্টার আছে ওখানে ম্যাডাম কেউ আছে? আমি বললাম হ্যাঁ ওখানে দুইটা ম্যাডাম আছে। বল নামটা বলো, আমি নাম্বারটা নিয়ে নিচ্ছি। তখন নামটা ওটা কথা আছে তো ওনাদের নাই, এরকম লোক নাই।
আচ্ছা।
তো আমি বললাম স্যার আমার বাড়িতে তো একজন আছে, আমার বৌমা, ছেলের স্ত্রী, ওয়াইফ। তো বলার পর তাইলে কী করে আমি বলছি গ্র্যাজুয়েশন হয়ে গেছে। এটা বলার পরে বলছে ঠিক আছে তাহলে সমস্ত ডকুমেন্টস দেন আর একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে। আমি স্যার কম্পিউটার কোর্স তো পড়া নাই। তারপর যেহেতু রেল, এয়ার, প্লেন বা হাবিজাবি এগুলো করতে গেলে, ব্যাংকিং এগুলো করতে গেলে 2 বছর একটা কোর্স লাগে, তা সেটা যেহেতু নাই, তা আমাকে যদি আপনি 4000 টাকা দেন তাহলে আমি এটা করে দিতে পারি, আমার কাছে 12টা কোর্স আছে। আপনি কে বলছেন স্যার? একবার প্রথম বললো আমি বিডিও বলছি। তুমি কোথার থেকে বলছেন? কয় আমি ধূপগুড়ি ব্লকের বিডিও বলছি। তারপরে আবার চাপ দিচ্ছে, বলে স্যার আপনি কি তাড়াতাড়ি করেন, মানে 1টা 30 মিনিটের মধ্যে কিন্তু সার্ভার ক্লোজ হয়ে যাবে, আর চলবে না। তখন বোধহয় 1টা 40 বাজে, 1টা 40 মিনিট হয়েছে। তখন বলছে আমি জয়েন্ট বিডিও বলছি, আপনি তাড়াতাড়ি করেন।
আপনাদের কি কি চেয়েছিল সেটা? মানে কি কি প্রলোভন দেওয়া হয়েছিল?
বলতে মাধ্যমিক পাস সার্টিফিকেট লাগবে আর আধার কার্ড, তারপরে ওই যে কম্পিউটার ডিপ্লোমা সার্টিফিকেট, ওগুলো থাকলে হবে না। মানে একটা ব্যাঙ্কিং এরকম একটা সিস্টেম ওরা চাইছে, যে কোর্সিংয়ের একটা ব্যাপার আছে, সেটা চাইছে। আর বলছে যদি না থাকে তো টাকা দেন, আমি দিয়ে দিচ্ছি টাকা। আমি বলছি স্যার আপনি আসেন তাইলে কোথায় দিব টাকাটা, আমি দিই ব্যক্তিটাকে আমি দেখি। তো বলছে না, ওইটা আমি যাইতে পারবো না, আমি কিউআর কোড পাঠাচ্ছি, কিউআর কোডে কিউআর কোড পাঠাইছে, আমি আছে মোবাইল, আমি কিউআর কোডটা আপনাকে যদি চান আমি দেখাচ্ছি।
আপনার মোবাইলে কিভাবে পাঠিয়েছে? তারপরে কি, তারপরে?
কিন্তু মোবাইল নাম্বার আমার এটা রেজিস্টার করা আছে, আমার ওয়াইফের নাম লাইলি বেগম।
কি নাম?
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.